আসসালামু আলাইকুম ভাই, বিগ
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফ্যান ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
ভাই গাড়ি সোজা করেন, গাড়ি সোজা করেন, গাড়ি
আছি আলহামদুলিল্লাহ। ভাই ভিডিও করতেছি, সমস্যা হবে?
না না না,
সোজা করেন।
গাড়ি ইয়ে করে এলাম।
এই লাগবো।
ওয়েট ওয়েট,
আমার একটু বড় ভাই আবার মামা দেখতে হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার খালি মোবাইলে খালি আমার জীবনের শখ ভাই আপনার দেখতে লাগে, আমি তো এক দেশের মানুষ, আমি বলে দিই না।
নামো নামো, আলাপ আলাপ করো।
হ্যাঁ ভালো আছেন ভাই না?
জি জি, বাইরে কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি বাজিতপুর।
ওই যে আলপনা দেখবার জন্য, দেখার জন্য নাকি?
হ্যাঁ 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 জি, ভালো আছেন ভাই?
জি জি,
ছবি তুল, সেলফি তুল।
যাক, আচ্ছা তুলতেছি ভাই, ভিডিও করতেছি আর কি, মানে প্রথম দেখা হয়েছে তো।
দে তো ফোন ফোন দাও তো। কি অবস্থা ভাই, ভালো আছেন? ভালো, ভালো আছেন? এই তো।
তো মানে সবাই একটা জিনিস বলে কি যে মানে ঢাকার দূর দূরান্ত যে ফ্রেন্ডরা আছে সবসময় বলে কয় এলেক্সের এলাকার তুই? তো হ্যাঁ এলেক্সের, ওটা একটা কিন্তু এলেক্স কিন্তু একটা ব্র্যান্ড বর্তমানে।
না এরকম
তো
আর মিয়া আপনারা যে আমরা চিনছে মোটামুটি।
কিছু না, আমি ছোট মানুষ।
এখন মানে অনেকে আমারে বলে যে কি, মানে আমি যদি কোনো সময় অনেক সময় তো মাছ ধরি, তো অনেক সময় পোস্ট করি, তো অনেক সময় মানে অনেকে কমেন্ট করে বা আমার মেসেজ দেয় তুমি কি এলেক্সের লোক না? মানে আমি মূলত ক্রিকেট প্লেয়ার, বিভিন্ন জায়গায় খেলি, তো সব ক্রিকেটার যে ফ্রেন্ড ইয়াগুলো আছে, বন্ধু বান্ধবগুলো আছে, সবাই আমার এরকম কমেন্ট গুলাই করে আর মেসেজ গুলাই করে এলেক্সের লোক। এখন না মানে এলেক্সের হইলেও কিন্তু আমাদের এই দিক থেকে একটু দূরে, তো যাইতে অনেক সময় লাগে। তো সবসময় মানে দেখি আপনার ভিডিও ভালো লাগে, তো
ওয়াইড অ্যাঙ্গেলে, ওয়াইড অ্যাঙ্গেলে তুল, ওয়াইড অ্যাঙ্গেলে।
জি, দোয়া করেন ভাই। হ্যাঁ।
হ্যাঁ মানে গাড়িটা দেখে চিনতে পারছি, এমনি তো স্পিডে ছিলাম তো গাড়ি দেখে তারপর চিনতে পারছি।
চল বেটা।